হাই বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আমি চলে এসেছি আজকে কাড়া লড়াই দেখতে কোস্টার কোস্টারের। আজকে দেখুন কত লোক হয়েছে আমাদের এখানে। কোস্টারের মোড় বটে, কোস্টারে তারপরে আজকে কাড়া লড়াই হচ্ছে। আর এই সাইডে দেখুন বয়স্ক লোকলা আছে, কত বয়স্ক লোক, নানা রকমের দমে লোক চলে এসেছে। আর কাড়া লড়াইয়ের লোকলা দেখে তো বুঝতেই পারছো কত লোক হয়েছে। দেখো মাঠটা বহুত দূরে আছে, আমি অনেক দূর থেকেই আছি। আর এই সাইডে দেখুন আপনারাকে, এই দেখুন অনেক লোক কাড়া দেখতে যাচ্ছেন, কি বুঝলেন। আর ওই সাইডে দেখুন এখন একটা শুরু হয়নি, মাঠটা ঘেরাও আছে, দর্শকে ভরে গেছে। আর যাচ্ছি, তার মানে কিছুক্ষণ পর বলছে হবে কাড়া লড়াইটা। আমরা মোটামুটি দশটা সাড়ে দশটায় পৌঁছে গেছি, আমি আর একজন আমার সঙ্গে আসছেন। আর এদিকে দেখুন কত লোক হয়েছে, বিরাট লোক, হই হই ব্যাপার, রই রই কাণ্ড। ওইদিকে দেখুন দুটা কাড়া বাঁধা আছে, আর এদিকে বয়স্ক অনেক লোক দেখতে যাচ্ছেন ওই সাইডে। আমিও যাচ্ছি, সঙ্গে থাকবেন। আর এই সাইডে দেখুন লোকটা দেখে তো বুঝতেই পারছো কাড়া লড়াই মানে পুরুলিয়ার জেলার একটা ঐতিহ্য। কাড়া লড়াই হচ্ছে প্রতিটা গ্রাম বা একটা দুটা একটা গ্রামের মধ্যে হয়ে মাঝে মধ্যে। বন্ধুরা দেখুন আমি যাচ্ছি ওই কাড়াটার দিকে, দুটা কাড়া বাঁধা আছে, কমিটির কাড়া বটে। আর দেখুন এই দাদা দাদু দিদিলা সব দাদালা দেখতে গেছেন, একজন দাঁড়িয়ে আছেন। আর আমি কাড়াটা দিয়ে যাচ্ছি আপনারা কি নিয়ে সঙ্গে। দেখুন কাড়াটায় কি একটা তেল কি মাখালো। আর এদিকে দেখুন কাড়াটা, দুটো কাড়া আছে, এখন লড়াই হয়নি। আর এই সাইডে দেখুন প্রচুর লোক দেখছেন। এই দেখুন একটা তেল কি মেখে দিয়েছে আর হোলি দিচ্ছে। কমিটির কাড়া যেহেতু বুঝতে পারেন যে কি ব্যাপার হচ্ছে। এদিকে দেখুন কাড়াটা দেখে তো বুঝতেই পারছো কত মাতাল কাড়া। আর এদিকে অনেক লোক আছে, এই দেখুন ডাং টাং নিয়ে আছে। কাড়া লড়াই মানে বুঝতেই তো পারছো আমাদের কি ঘটনা ঘটতে পারে। ওদিকে মহিলাগুলো আছে। এই সাইডে দেখুন তা বাদে কমিটির লোককে হোলি মাখাচ্ছেন, যেহেতু চিনতে পারে যে এই কাড়াটা আমাদের বললো ওই জন্যেই। বন্ধুরা এই দেখুন কাড়াটা দেখে তো বুঝতেই পারছো, দেখুন হোলি মাখালো। তারপর আমি ওই সাইডে যাচ্ছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখুন অনেক লোক ছবি তুলছেন, আর যে লোক হয়েছে তো বলার কোনো কারণ নেই, মাথা খারাপ লোক হয়ে গেছে এখানে, কি বুঝলেন। আর এদিকে দেখুন হোলি মাখা হওয়ার পর আমি ওই সাইডে যাওয়ার চেষ্টা করছি কাড়া লড়ার মাঠটা দিতে। দেখুন কাড়াটাকে হোলি মাখাচ্ছেন।
যেহেতু চিনতে পারি, তারপর আমি ওই সাইড থেকে চলে এলাম। আর দেখুন, এখন লড়াই হয়নি, শুরু হবে। তার আগে আপনারাকে একটা দেখালাম একটা টেলারটা কেমন হয়েছে। আর এদিকে দেখুন অনেক লোক হয়, দেখো কালারটার রংটা দেখে তো বুঝতে পারছি। বন্ধুরা দেখুন, এই মাঠটাতে হবে। আমি এখন এই সাইডে আছি, বহু দূর থেকে শুট করছি। দেখুন কত লোক হয়েছে, মাথা খারাপ লোক, মোটামুটি দু তিন হাজার লোক বেশি লোক হয়েছে। চতুর্দিকে দেখছো শুধু লোকেই লোকময়। আর এটা পুরুলিয়া জেলার ঐতিহ্য, ওই জন্যেই শুরু হলো। বন্ধুরা, এরকম ভিডিও দেখতে চাও তাহলে চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন।